তো আজকে হচ্ছে গিয়ে একটু অন্যরকম খাবার দাবার। এটা হচ্ছে সর্ষে শাক, ঠিক আছে? এটা সর্ষে শাক, এটাও সর্ষে শাক। এটা হচ্ছে গিয়ে রসুন দিয়ে বাটা, আর এইটা হচ্ছে জিরা দিয়ে বাটা, ঠিক আছে? তো এই দুটো আলাদা আলাদা আমি নিয়েছি। এখানে হচ্ছে আছে মোচা, আর এখানে কিন্তু দেখো কতগুলো রসুন, দেখো কত রসুন এরকম আধা ভাজা দিয়ে, এগুলো আমার খেতে ভালো লাগে। আর আছে হচ্ছে এই যে কচি কচি কুমড়োর কচি কুমড়োর তরকারি, ঠিক আছে? তো চলো খাওয়া যাক। আগে হচ্ছে জিরে দিয়ে যে সর্ষে শাক বাটা, সেইটা দিয়েই আমি আগে খাবো, ঠিক আছে? তো চলো দেখা যাক কেমন টেস্ট। ও আমি জানি এই এই খাবারটা দেখার পরে তোমাদের জিভে জল চলে এসছে, সেটা আমি খুব ভালো করেই জানি, ঠিক আছে? চলো তো দেখাই সর্ষে জিরে দিয়ে সর্ষে শাক বাটা যেটা, সেটাই আগে খাবো। হুম, কী যে টেস্ট, দুর্দান্ত টেস্ট গাইস। এবার হচ্ছে এটা হচ্ছে রসুন দিয়ে বাটা, ঠিক আছে? একই সর্ষে শাক দুইভাবে বেটেছে, এটা হচ্ছে রসুন দিয়ে বাটা। তো এবার এটা একটু খাই, এবার এইটা তোমাদের একটু দেখাই। হুম গাইস কী যে টেস্ট, তোমাদের কি বলবো, পুরো মানে ফাটাফাটি, মানে কী যে অপূর্ব। মানে এই দিয়ে খাওয়া হয়ে যাবে ভাত এক থালা। তোমরা আমার মতো কে কে এরকম বাটাবাটি খেতে পছন্দ করো জানিও তো। ধনে পাতাও বাটা করে আমাদের বাড়ি, এখনও খাইনি এবছর ধনে পাতা বাটা, কচু বাটা, ঠিক আছে? তো সেই টেস্ট, ও ভাতগুলো পুরো সবুজ, কী যে টেস্ট গাইস, না খেলে বুঝবা না। হুম দুর্দান্ত। এবার হচ্ছে মোচা, ঠিক আছে? মোচাটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। আজকে কিন্তু আমাদের সবই মোটামুটি নিরামিষের মধ্যেই আর কি, মাছ ফাছ নেই আজকে। তো চলো দেখা যাক যে মোচা দিয়ে কেমন লাগে খেতে। এটাও ভালো গাইস। একটু লেবু নেবো, একটু লেবুর রস দিয়ে মোচা দিয়ে খাই কেমন, এটাও সুন্দর হয়েছে। এত টেস্টি টেস্টি খাবার গাইস, মোটা হয়ে যাই এমনি আমি, ওই খাবার খেয়ে খেয়েই মোটা হয়ে যাই আমি। হুম
অপূর্ব।
কাঁচা কাঁচা না, মানে আধা আধা কাঁচা আধা পোড়া রসুন দিয়ে খাই। এবার একটু আস্তে আস্তে রসুন কিন্তু এই যে এর মধ্যে নিয়ে নিলাম। ও সেই টেস্ট গাইস, সেই টেস্ট। এই দেখো এই রসুন দিয়ে এর মধ্যে নিয়ে খাবো। আমার যে এত ভালো লাগে রসুন খেতে, কি বলবো। পেঁয়াজ খেতেও ভালো লাগে, পেঁয়াজ রসুন আমার এত ফেভারিট, তা তোমাদের কি বলবো গাইস। এই যে দেখেছো, এই যে আস্ত আস্ত রসুন, হুম পুরো মধু গাইস, মধু। দেখো সব ভাত প্রায় খেয়ে ফেলেছি, আর এই কটাই ভাত আছে, আর ভাত নেবো না, এই কটা ভাত দিয়েই কচি কুমড়োর তরকারিটা দিয়ে খাবো। এবার গাইস কচি কুমড়োর তরকারি দিয়ে খাবো। এটা হচ্ছে লঙ্কা, লঙ্কাগুলো ডলে নেবো ভাতের সঙ্গে, একটা আলাদা রকম টেস্ট হবে কাঁচা লঙ্কা, মানে তরকারির এগুলো লঙ্কাগুলো। ও কচি কুমড়ো খেতে কিন্তু সেই লাগে বলো গাইস, আমার তো সেই লাগে কচি কুমড়ো। বাহ ওয়াও, হুম ওয়াও। দেখি একটুখানি প্রথমে খাই, একটা কচি কুমড়ো নেবো, দুটো তিনটে রসুন আর অল্প কটা ভাত। এবার দেখি এই বাইটটা কেমন হয়। ও হুম, এবার নেবো একটু লেবুর রস। কি যে টেস্টি খাবার গাইস। ও
মাছ বাটা খেতে।
লেবুর রসটা নিয়ে নিই ভালো করে। তোমাদের বলে বোঝাতে পারবো না যে কী টেস্ট, ঠিক আছে? মানে এতটা মজা, এত মজা। তোমরা একটু খাবা একদিন এরকম রসুন দিয়ে, ঠিক আছে? অনেকে খেতে পারে, অনেকে পারে না। আমার যেমন ভালো লাগে, আমার সেই লাগে। পুরো সেই স্বাদ। ও পুরো মজা গাইস। চলো একটা খাবারটা শেষ করি আমি। দেখো কত রসুন, দেখেছো? চলো টাটা।